প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবার হাজির হলাম হলো আর্স বাংলাদেশ যে এনজিও আছে, তো সেখানে নতুন করে নিয়োগ ছাড়ছে এইচএসসি পাশে বিনা অভিজ্ঞতা, আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারেন। 100-র উপরে লোক আছে, মানে 150-র উপরে। তো এখানে যেহেতু 200-র উপরে পদ সংখ্যা আছে, তার মধ্যে আপনার এইচএসসি পাশে আছে 150-র উপরে। তো এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন বিনা অভিজ্ঞতা এবং আবেদনের প্রসেস, ডকুমেন্ট এবং আবেদন কত তারিখে ছাড়ছে, তাছাড়া যে শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে আপনার যে বিভিন্ন বিষয় আছে, যেমন আবেদনপত্র, সিভি, এই সবগুলো বিষয় আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের যে নিয়োগটা আছে সেই নিয়োগটা আপনাদেরকে A to Z দেখানোর চেষ্টা করবো। সর্বপ্রথম যেটা আছে, তারা এখানে বলছে যে আর্স বাংলাদেশ এবং নিয়োগ বিজ্ঞপ্তি। তারা এখানে যে তিনটা পদ আছে, তিনটা পদে আমরা দেখতে পাচ্ছি। প্রথম যে পদটা আছে শাখা ব্যবস্থাপক, এখানে 30 জন লোক নিয়োগ দিবে। এখানে আপনি অনার্স মাস্টার্স পাশ হলে আবেদন করতে পারবেন, 5 বছর বাস্তব অভিজ্ঞতা লাগবে আর কি। এটা অবশ্যই মাইক্রো ফাইন্যান্স থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে, আর বয়স হচ্ছে 40 বছর বয়স। দ্বিতীয় যেটা আছে আমাদের হিসাব রক্ষক। তো এখানে তারা বলছে যে আপনাকে অবশ্যই দ্বিতীয় বিভাগে স্নাতকোত্তর বাণিজ্য বিভাগ আবশ্যক থাকতে হবে, ঠিক আছে। তো এখানে আপনি অনার্স বা মাস্টার্স পাস করেন সমস্যা নাই, দ্বিতীয় বিভাগে অবশ্যই আপনাকে বাণিজ্য বিভাগ থাকতে হবে। কমার্স ছাড়া কোনো প্রকার হিসাব রক্ষক নেবে না এবং বেতন আলোচনা সাপেক্ষে এবং বয়স হচ্ছে সর্বোচ্চ 35 বছর বয়স। তৃতীয় যেটা আছে আমাদের সবথেকে বেশি 150 জন লোক নিয়োগ দেবে এইচএসসি পাশে অথবা স্নাতক পাশে, অর্থাৎ এখানে এইচএসসি পাশও নিবে, স্নাতক পাশ নেবে। এখানে বেতন যেহেতু দুই ধরনের, যাদের এইচএসসি পাশে আছে তাদের বেতন একটু কম ধরবে এবং যারা স্নাতক পাশে তাদের কিন্তু বেতন একটু বেশি ধরবে। এবং তারা এখানে বলছে যে অধ্যয়নরত আবেদন করা, তারা এখানে অধ্যয়নরত আছে এইচএসসি পাস, তারা কিন্তু আবেদন করা নিষেধ করছে। এবং যারা পড়াশোনা করার পর পড়াশোনা করে নাই, ঠিক আছে, তারা এখানে আবেদন করতে পারবে। বেতন আলোচনা সাপেক্ষে অবশ্যই বেতন কিন্তু 25-এর উপরে হবে বা 25-এর মধ্যে হবে, ঠিক আছে। বেতন হচ্ছে 25-এর মধ্যে। এখানে অনূর্ধ্ব বয়স হচ্ছে 35 বছর বয়স, সবগুলোর মধ্যেই হচ্ছে 35 বছর এবং শুধুমাত্র শাখা ব্যবস্থা করছে 40 বছরের মধ্যে বয়স। তো এখানে যে বিষয়টা আছে, আবেদন করতে হবে এবং অধ্যয়নরতদের আবেদন করতে প্রয়োজন মানে মানা করছে। যারা রানিং পড়াশোনা করতেছে এইচএসসি পাস, তারা তাদের কিন্তু আবেদন করতে মানা করছে। তো মূলত যে বিষয়টা আছে, আপনারা অবশ্যই আবেদন করবেন। যদি যারা এইচএসসি পাস করছে বা অধ্যয়নরত আছে তারা কিন্তু আসলে বলবেন না, সেটা হলো যে আপনার স্নাতক পাস করছেন বা পড়তেছেন এরকম কিছু পড়বেন না। দেখা গেলো আপনি অনার্স ফার্স্ট ইয়ারে পড়েন, সেকেন্ড ইয়ারে পড়েন, থার্ড ইয়ারে পড়েন, রানিং পড়েন, কিন্তু আপনাকে বলা যাবে না যে আপনি পড়তেছেন। আপনি বলবেন যে আমি এইচএসসি পাস করে বেকার আছি এবং চাকরির জন্য চেষ্টা করতেছি। যাই হোক, এটা আলাদা বিষয়। তাছাড়া তারা বলছে যে সুবিধা হিসেবে তারা এখানে পাবে উৎসব বোনাস, বৈশাখী ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্রাচুইটি, স্বাস্থ্যসেবা যারা আছে, উৎসব উপহার, বিবাহ ভাতা, পিতৃত্ব ভাতা, ম্যাথ, সবগুলো কিন্তু আপনারা পাবেন। শিক্ষাবৃত্তি, প্রণোদনা পাবেন, স্বল্প খরচে আবাসিক সুবিধা পাবেন, সবগুলো কিন্তু পাবেন। আবেদনের যে বিষয়টা আছে আপনারা অবশ্যই আবেদন করতে হবে এবং তারা সোর্স হচ্ছে দৈনিক প্রথম আলো 12 আগস্ট 2024। একটা আবেদনপত্রের সাথে একটা জীবন বৃত্তান্ত আমি প্রত্যেকটা ভিডিওর সঙ্গে বলে থাকি যে একটা আবেদনপত্র খুব সুন্দরভাবে এবং একটা সিভি খুব সুন্দরভাবে পরিপাটিভাবে আপনারা অবশ্যই কম্পিউটার থেকে বের করে নেবেন। তারা এখানে বলছে যে আবেদনপত্রের সাথে জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিক সনদপত্রের ফটোকপি ও সকল শিক্ষাগত যোগ্যতা আর অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে তাহলে সেটা সহ মোবাইল নাম্বার বা টেলিফোন নাম্বার সহ আগামী 31শে আগস্ট 2024 তারিখের মধ্যে নিম্ন লিখিত যে ঠিকানা সেখানে ডাক কুরিয়ার মাধ্যমে আপনাকে আবেদন করতে বলছে। উল্লেখ্য যে পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। পরীক্ষার ফি বাবদ আপনাকে পদের সকল পদের প্রার্থীদের 100 টাকা করে আর্স বাংলাদেশ সোনালী ব্যাংক শাখায় তার একটা নাম্বার দিচ্ছে, এই শাখায় কিন্তু আপনাকে অবশ্যই আবেদনপত্রের জন্য 100 টাকা করে জমা দিয়ে সেই স্লিপ যেটা আছে সেটা আপনাকে অবশ্যই সংযুক্ত করতে হবে এবং ফটোকপি আপনি একটা আপনার হাতে রাখবেন। আবেদনপত্র খামের উপরে অবশ্যই পদের নাম লিখতে হবে। এখানে অনেকেই আসলে আবেদনটা লিখবেন, সেখানে সংযুক্তির মধ্যে অবশ্যই যে আবেদন রসিদের কথা সেটা লিখে দিবেন, ঠিক আছে। আর এখানে আবেদনপত্র ঠিকানা যেটা আছে, নির্বাহী পরিচালক আর্স বাংলাদেশ, আর্স বাংলাদেশ ভবন, বাড়ি নাম্বার হচ্ছে 230, কিসমত নওয়াপাড়া, যেটা হচ্ছে নওয়াপাড়া, নতুন উপশহর, যশোর 7400 এবং ফোন নম্বর দিয়ে দিচ্ছে 7415, ঠিক আছে। এই ঠিকানা আপনাকে কিন্তু আবেদন পাঠাবেন। তো এই ছিল আসলে মূলত আর্স বাংলাদেশের নতুন যে নিয়োগটা, আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারেন। Thank you so much. এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সঙ্গে থাকবেন, ঠিক আছে। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন, তাতে আপনাদের আরও অনেকেই উপকৃত হয়। Thank you so much video দেখার জন্য।